তোমরা যারা যারা লাইভে জয়েন আছো, আমি কিছুক্ষণের ভিতরে গিভওয়ে কাস্টম বানাবো। যারা যারা খেলতে চাও লাইভ অপেক্ষা করো, লাইভ দেখতে থাকো, আমি কিছুক্ষণের ভিতরে কাস্টম বানাবো। ভাইয়া আমি কিন্তু রুলস জানি না। আচ্ছা সমস্যা নয়, আমি রুলস বলে দেব, রুলস আমি বলে দেব। আচ্ছা আমি এখন কাস্টম বানাই। ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? আমি আগে গিভওয়ে করতাম, কিন্তু মাঝখানে 1 থেকে 1.5 মাসের মতো আমি গিভওয়ে লাইভ করি নাই, এই জন্য ওয়াচিং খুবই কমে গেছে। ইনশাল্লাহ আবার প্রত্যেকটা দিন লাইভ করার চেষ্টা করবো এখন থেকে। আচ্ছা তোমরা যারা যারা লাইভে জয়েন আছো, যারা গিভওয়ে কাস্টম খেলতে চাও, সবাই একটা করে কমেন্টে লেখো যে আমাদের কি কাস্টম হবে, অলগান কাস্টম অথবা স্নাইপার। অলগান কাস্টম খেলতে চাইলে ALL লেখো, এবং স্নাইপার কাস্টম খেলতে চাইলে AWM লিখলে হবে। স্নাইপার বানান লেখা লাগবে না, AWM লিখলেই হবে। যারা যারা খেলতে চাও সবারই একটা করে কমেন্টে লিখতে হবে। সবাই তোমরা একটা করে কমেন্টে লেখো, যারা যারা খেলতে চাও সবাই একটা করে কমেন্টে লেখো। এটা 48টা প্লেয়ার নিয়ে কাস্টম, দুইজন তিনজন আর কমেন্ট করলে তো কাস্টম হয় না। যারা যারা খেলতে চাও তোমরা সবাই সবাই একটা করে কমেন্টে লেখো, সবাই লেখো।
যারা যারা খেলতে চাও তোমরা সবাই একটা করে কমেন্টে লেখো যে অলগান কাস্টম অথবা স্নাইপার, অলগান অথবা AWM custom. যদি অলগান কাস্টমের কমেন্ট সবচেয়ে বেশি হয় তাহলে অলগান হবে, স্নাইপার কাস্টমের কমেন্ট সবচেয়ে বেশি হলে স্নাইপার। যারা যা যে কাস্টম খেলতে চাও ওই কাস্টমের নাম কমেন্টে লেখো, দ্রুত করে সবাই লেখো, সবাই সবাই একটা করে কাস্টম কমেন্টে লেখো। গিভওয়ে, হ্যাঁ এটা গিভওয়ে কাস্টম, 90 ডায়মন্ডের gift custom, rules, ID code, kill target সব কিছু বলে দেওয়া হবে। এখন তোমরা এটা কমেন্টে লেখো যে অলগান অথবা স্নাইপার, অলগান অথবা স্নাইপার। অলগান কাস্টম খেলতে চাইলে ALL এবং স্নাইপার খেলতে চাইলে AWM লিখলেই হবে। যে কাস্টমের কমেন্ট সবচেয়ে বেশি থাকবে ওই কাস্টমই হবে। অলগান কাস্টম হলে অলগান, স্নাইপার হলে স্নাইপার। দুইজন তিনজন আর কমেন্ট লিখলে তার কাস্টম হয় না। যারা যারা খেলতে চাও তোমরা সবাই লেখো, সবাই যারা যারা কাস্টম খেলতে চাও তোমরা সবাই একটা করে কমেন্টে লেখো সবাই। কিল কত আর ডায়মন্ড কত? আমরা ডায়মন্ড হচ্ছে 90 ডায়মন্ড এবং kill target, rules, ID code সব বলে দিব। এখন শুধুমাত্র তোমরা এটাই কমেন্টে লেখো যে অলগান অথবা স্নাইপার। এটা weekly light diamond giveaway custom বা 90 ডায়মন্ডের গিফট কাস্টম। যারা যারা খেলতে চাও তোমরা সবাই একটা করে কমেন্টে লেখো অলগান অথবা স্নাইপার। এখানে সবচেয়ে বেশি কমেন্ট আসতেছে স্নাইপার, মানে AWM, all AWM custom, মানে AWM এর কমেন্ট সবচেয়ে বেশি আসতেছে, স্নাইপার আসতেছে কিন্তু AWM এর পরিমাণ সবচেয়ে বেশি, তাহলে AWM custom হবে, স্নাইপার কাস্টম। এরপরে অলগান কমেন্ট বেশি আসলে অলগান হবে। এখন লেখো সোলো, ডুও অথবা স্কোয়াড। সোলো কাস্টম খেলতে চাইলে কমেন্টে 1 লেখো, ডুও কাস্টম খেলতে চাইলে 2, স্কোয়াড খেলতে চাইলে 4। সোলো 1, ডুও 2, স্কোয়াড 4। যে যে কাস্টম খেলতে চাও অত সংখ্যার কমেন্টে লেখো সোলো 1, ডুও 2, স্কোয়াড 4। কষ্ট করে তোমাদের বানান লিখতে হবে না, সোলো 1, ডুও 2, স্কোয়াড 4। যে কমেন্টের পরিমাণ সবচেয়ে বেশি হবে ওই কাস্টমই বানাবো। সোলো 1, ডুও 2 এবং স্কোয়াড 4। এখানে সোলো, ডুও, স্কোয়াড দুইটায় তিনটায় কমেন্ট আসতেছে, কিন্তু ডুও কমেন্টের পরিমাণ এখানে বেশি আসতেছে, ডুও কমেন্টের পরিমাণ এখানে বেশি আসতেছে। যারা যারা খেলতে চাও তোমরা সবাই একটা করে কমেন্টে লেখো। আচ্ছা, ডুও কাস্টম, স্নাইপারে ডুও কাস্টম হবে, স্নাইপারে ডুও কাস্টম, স্নাইপারে ডুও। এখন লেখো লিমিটেড অ্যামো ইয়েস অথবা নো। লিমিটেড অ্যামো, আমরা লিমিটেড অ্যামো ইয়েস থাকবে অথবা নো থাকবে।
স্নাইপারে duo custom, limited ammo yes অথবা নো। বেশি দেরি করবো না, তোমরা যত তাড়াতাড়ি কমেন্টে লিখবে আমি তত তাড়াতাড়ি কাস্টম বানাবো। লিমিটেড অ্যামো ইয়েস অথবা নো। যারা যারা কাস্টম খেলতে চাও, 48টা প্লেয়ার নিয়ে কাস্টম, তোমরা সবাই একটা করে কমেন্টে লেখো, সবাই লেখো। দুইজন তিনজন আর কমেন্ট করলে তো কাস্টম হয় না। লিমিটেড অ্যামো ইয়েস অথবা no. Limited ammo yes রাখবো কাস্টমের ভিতরে নাকি নো রাখবো? ওকে, ইয়েসও কমেন্ট করতেছে কিন্তু নো কমেন্টের পরিমাণ সবচেয়ে বেশি। নো কমেন্ট, আচ্ছা নো লাগবো, নো লিমিটেড অ্যামো নো থাকবে, limited ammo no, sniper custom, global unlimited. আচ্ছা, character skill off থাকবে অথবা অন থাকবে। ক্যারেক্টার স্কিল গেমের ভিতরে যতগুলো ক্যারেক্টার আছে সেগুলো কি অফ রাখবো অথবা অন রাখবো? ক্যারেক্টার স্কিল অফ অথবা অন, ক্যারেক্টার স্কিল অফ থাকবে অথবা অন থাকবে। ক্যারেক্টার স্কিল অফ কমেন্ট বেশি হলে অফ, অন কমেন্ট বেশি হলে অন থাকবে। যারা যারা খেলতে চাও তোমরা সবাই একটা করে কমেন্টে লেখো, ক্যারেক্টার স্কিল অফ থাকবে কি অন থাকবে। ওকে, ক্যারেক্টার স্কিল এখানে কমেন্ট সবচেয়ে বেশি আসতেছে অন, অন কমেন্টের পরিমাণ সবচেয়ে বেশি। যারা যারা খেলতে চাও তোমরা সবাই একটা লেখো, সবাই একটা করে কমেন্টে লেখো। ওকে, ক্যারেক্টার স্কিল অন থাকবে। স্নাইপারে ডুও কাস্টম, স্নাইপারে ডুও কাস্টম নো রিভাইভ থাকবে না, এখানে কোনো রিভাইভ থাকবে না, কেউ কাউকে রিভাইভ দিতে পারবে না, রিভাইভের সিস্টেম অফ করা আছে। একবার মরে গেলে আর সে রিভাইভ পাবে না, সেই জন্য তোমরা সবাই দুইজনে একসাথে খেলবে। Limited ammo no, character skill on, স্নাইপারে duo custom. Custom ready, আমি অবজার্ভে চলে যাই। 48টা প্লেয়ার নিয়ে ডুও কাস্টম। ওকে, আমি অবজার্ভে চলে গেছি। আমি এখন কাস্টমের রুলসগুলো বলে দিই। এটা যেহেতু স্নাইপার কাস্টম, বেশি রুলস নেই তোমাকে। এটা স্নাইপার কাস্টম, কোনো নর্মাল গান দিয়ে কেউ কিল করতে পারবেন না। নর্মাল গান দিয়ে ম্যাচের ভিতরে কিল করলে ডাইরেক্ট কমেন্টে এসে, লাইভে এসে কমেন্টে বলবে, তাকে ম্যাচ থেকে ব্যান করা হবে। এবং কেউ গাড়ি দিয়ে কিল করবে না, গাড়ি চালাতে পারবে ম্যাচের ভিতরে, কিন্তু কেউ গাড়ি দিয়ে কিল করতে পারবে না, তাহলে ম্যাচ থেকে ব্যান করা হবে। এবং গ্রেনেড ল্যান্ডমাইন দিয়ে কেউ কিল করবে না, গ্রেনেড ল্যান্ডমাইন দিয়ে কিল করলে তাকে ম্যাচ থেকে ব্যান করা হবে। আর এফজিএল গান, এটা যে মোডই হোক, কিন্তু এফজিএল গান দিয়ে কেউ তোমরা কিল করবে না। ওকে, আর আমরা আগে করেছিলাম উইকলি লাইট ছিল কিন্তু 8 কিল, আমরা এখন করবো 8 কিল প্লাস বুয়া। 8 কিল প্লাস বুয়া করতে পারলে তুমি পেয়ে যাবে উইকলি লাইট বা 90 ডায়মন্ড। থাকবে 8 কিল প্লাস বুয়া।
ওকে, আমরা এখন কাস্টমার আইডি কোডটা দিয়ে দিই। যারা যারা খেলতে চাও তোমরা সবাই লাইভ অপেক্ষা করো। আমরা কাস্টমার আইডি কোড বলে দিই, সবাই তুলে নাও। কাস্টমার আইডি কোড আমি মুখে বলে দিচ্ছি, সবাই ভালো করে তুলে নাও। ভাই কাস্টমার কোডটা দাও। আচ্ছা, কাস্টমার কোড হচ্ছে 107283941। কাস্টমার আইডি কোড আমি আরেকবার বলে দিচ্ছি, আইডি কোড হচ্ছে 107283941। পাসওয়ার্ড দিয়ে দেবো, তোমরা সবাই আগে ভালো করে তুলে নাও। কাস্টমার আইডি কোডটা সবাই তুলে নাও, আমি পাসওয়ার্ড দিয়ে দেবো। আমি কাস্টমার আইডি কোড আরেকবারও বলে দেবো, যার যার এখনো তুলে নিয়ে দ্রুত করে সবাই তুলে নাও। কাস্টমার আইডি কোড আমি আরেকবার দিয়ে দিই, সবাই তুলে নাও। কাস্টমার আইডি কোড হচ্ছে 107283941। পাসওয়ার্ড আমি দিয়ে দেবো, সবাই তুলে নাও, ভালোভাবে সবাই তুলে নাও। আমি এখন পাসওয়ার্ড দিয়ে দেবো। আর তোমরা যারা লাইভে নতুন জয়েন আসো, যারা গিভওয়ে কাস্টম খেলতে চাও, লাইভে লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে বেল আইকন অলে ক্লিক করে দিও, তাহলে আমি লাইভে চলে আসলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তোমরা আবার লাইভে জয়েন হয়ে কাস্টম খেলতে পারবে এবং গিভওয়ে জিততে পারবে। সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। আচ্ছা, পাসওয়ার্ড আমি দিয়ে দিই, বেশি অপেক্ষা করাবো না। পাসওয়ার্ড হচ্ছে 1122। পাসওয়ার্ড 1122। কেউ ফ্রেন্ড লিস্ট থেকে প্লেয়ার অ্যাড দিবে না, তোমরা কেউ ফ্রেন্ড লিস্ট থেকে প্লেয়ার অ্যাড দিবে না। পাসওয়ার্ড 1122। পাসওয়ার্ড হচ্ছে 1122। যারা যারা খেলতে চাও দ্রুত করে সবাই চলে এসো। পাসওয়ার্ড 1122। পাসওয়ার্ড হচ্ছে 1122। যারা যারা খেলতে চাও তোমরা সবাই দ্রুত করে কাস্টমে চলে আসো। Password 1122। Password 1122। যদি কেউ কাস্টমের রুম আইডি কোড না জেনে থাকো কমেন্টে লেখো, আমি আবার মুখে বলে দেবো। আচ্ছা, রুম আইডি আমি আরেকবার বলে দিচ্ছি, সবাই তুলে নাও ভালো করে। রুম আইডি আমি একবার বলে দিচ্ছি এবং পাসওয়ার্ড দেখো পিন কমেন্টে দেওয়া আছে, পাসওয়ার্ড পিন কমেন্টে দেওয়া আছে। রুম আইডি হচ্ছে 107283941।
কাস্টম আইডি আমি আরেকবার বলে দিচ্ছি, পাসওয়ার্ড 1122 পিন কমেন্টে দেওয়া আছে। কাস্টম আইডি হচ্ছে 107283941, পাসওয়ার্ড 1122 এবং পাসওয়ার্ড পিন কমেন্টে দেওয়া আছে। সবাই দ্রুত করে কাস্টমে চলে আসো। পাসওয়ার্ড 1122। আর যদি কেউ তোমরা কাস্টমে যারা নতুন এসেছো কাস্টমের রুম আইডি কোড না জানো কমেন্টে লেখো, আমি আবার রুম আইডি কোড মুখে বলে দেবো। যদি কেউ কাস্টমের রুম আইডি কোড না জেনে থাকো কমেন্টে লেখো, আমি আবার মুখে বলে দেবো। তো কাস্টমার আইডি কোড আমি আরেকবার বলে দিচ্ছি, সবাই ভালো করে তুলে নিয়ে কাস্টমে চলে আসো। আইডি কোড হচ্ছে 107283941। কাস্টমার আইডি কোড আমি আরেকবার দিচ্ছি, সবাই তুলে নাও। আইডি কোড হচ্ছে 107283941। পাসওয়ার্ড হচ্ছে 1122, দুটা 1 দুটা 2। এবং পাসওয়ার্ড পিন কমেন্টে দেওয়া আছে। যা যা আসতে চাও, গিভওয়ে কাস্টম খেলতে চাও, এটা diamond giveaway custom, weekly light giveaway custom বা 90 ডায়মন্ডের গিফট কাস্টম, যা যা খেলতে চাও সবাই কাস্টমে জয়েন হয়ে যাও। পাসওয়ার্ড 1122, পাসওয়ার্ড হচ্ছে 1122। যা যা খেলতে চাও দ্রুত করে কাস্টমে জয়েন হয়ে যাও। 30টা প্লেয়ার হয়ে গেছে, আর কিছু প্লেয়ার চলে আসলেই ম্যাচ স্টার্ট দিয়ে দেবো। 30টা প্লেয়ার চলে এসেছে, আর মাত্র কিছু প্লেয়ার চলে আসলেই ম্যাচ স্টার্ট হয়ে যাবে। যারা যা এখন কাস্টমে জয়েন হয়নি দ্রুত করে চলে এসো। যারা যারা আসতে চাও দ্রুত করে কাস্টমে জয়েন হয়ে যাও। পাসওয়ার্ড হচ্ছে 1122, পাসওয়ার্ড 1122। যা যদি কেউ কাস্টমের রুম আইডি কোড না জেনে থাকো কমেন্টে লেখো যে রুম আইডি কোড জানি না, তারপর আমি আবার রুম আইডি কোড মুখে বলে দেবো। দ্রুত করে সবাই। ভাই রুলস কি? আচ্ছা রুলস তো আমি বললাম, আবার বলে দিই। কাস্টম স্টার্ট দেওয়ার আগ মুহূর্তে রুলস আবার বলে দেবো। কাস্টম স্টার্ট দেওয়ার আগ মুহূর্তে রুলস আবার বলে দেওয়া হবে। যারা এখন কাস্টমে জয়েন হয়নি দ্রুত চলে এসো। জানো না কাস্টম আইডি কোড? আচ্ছা কাস্টমের আইডি কোড হচ্ছে 107283941, পাসওয়ার্ড 1122, পাসওয়ার্ড পিন কমেন্টে দেওয়া আছে। আচ্ছা কাস্টমের রুলস হচ্ছে, এটা যেহেতু স্নাইপার কাস্টম, কেউ নর্মাল গান দিয়ে কিল করবে না এবং গ্রেনেড ল্যান্ডমাইন দিয়ে কিল করবে না। গাড়ি চালাতে পারবে ম্যাচের ভিতরে, কিন্তু কেউ গাড়ি দিয়ে কিল করতে পারবে না। এবং বুয়া হচ্ছে 8 কিল প্লাস বুয়া, 8 কিল প্লাস বুয়া।
পাসওয়ার্ড পিন কমেন্টে দেওয়া আছে। ভয়েস আমি বলবো কাস্টম ফুল হয়ে যাক, তারপর আমি মাইক খুলে বলে দেবো। যারা যা আসতে চাও দ্রুত করে চলে এসো। পাসওয়ার্ড হচ্ছে 1122, পাসওয়ার্ড 1122। দ্রুত করে সবাই কাস্টমে জয়েন হয়ে যাও।
একদিনেও হয় না।
ভাই তাড়াতাড়ি স্টার্ট দেন, হ্যাঁ তাড়াতাড়ি স্টার্ট দেবো। কাস্টম ফুল হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ম্যাচ স্টার্ট দেবো। কাস্টম ফুল হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ম্যাচ স্টার্ট হয়ে যাবে, এক মিনিটও দেরি করবো না। কাস্টম ফুল হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ম্যাচ স্টার্ট দিয়ে দেবো। যে 46 জন প্লেয়ার আর দুইজন চলে আসলে ম্যাচ স্টার্ট দেবে। দুইজন দ্রুত করে মাত্র দুইজন চলে আসো। পাসওয়ার্ড হচ্ছে 1122। ওকে, আমাদের কাস্টমার আর একজন প্লেয়ার লাগে, আর একজন প্লেয়ার হলে ম্যাচ স্টার্ট দিয়ে দেবো। দ্রুত করে আর দুজন, মাত্র দুইজন চলে আসে, দ্রুত করে ম্যাচ আমি স্টার্ট দিয়ে দেবো এখন। ওকে, ম্যাচ আমি এখন স্টার্ট দিয়ে দিই। 48টা প্লেয়ার হয়ে গেলে ম্যাচ স্টার্ট দেবো, আর একজন লাগে, একজন। আচ্ছা ওকে, প্লেয়ার ফুল, আমি ম্যাচ স্টার্ট দিয়ে দিই। তোমরা যারা এখন কাস্টম আসতে পারোনি এবং লাইভে জয়েন আসো, যারা এখন কাস্টম আসতে পারোনি লাইভে জয়েন আসো, কোনো সমস্যা নেই। এই ম্যাচ পরে আমি আর একটা কাস্টম বানাবো, এই ম্যাচ পরে আরও একটা কাস্টম হবে। যারা এখন আসতে পারেনি তারা সবাই ওই ম্যাচে আসতে পারবে। তোমরা সবাই লাইভ দেখতে থাকো, এই ম্যাচ পরে আরও একটা কাস্টম হবে, তোমরা সবাই ওই কাস্টম খেলতে পারবে। এই ম্যাচ পরে আরও একটা গিভওয়ে কাস্টম হবে, ডায়মন্ড গিভওয়ে কাস্টম। যা যা খেলতে চাও সবাই চলে আসো। কি ব্যাপার এরকম হলো কেন? ঠিক হয়ে গেছে। আমার তো ড্রেস ডাউনলোড দেওয়া নাই, কিন্তু এরপর থেকে যখন আবার লাইভে আসবো তখন সব কিছু ড্রেস ডাউনলোড করে তারপর আবার লাইভে আসবো। কারো ড্রেস দেখা যাচ্ছে না এখন। তোমরা যারা লাইভে আসতে পারো, যারা কাস্টমে আসতে পারোনি কিন্তু লাইভে জয়েন আসো, যারা কাস্টমে আসতে পারোনি কোনো সমস্যা নেই। এই ম্যাচ পরে আমরা আরও একটা কাস্টম বানাবো, আরও কাস্টম হবে, তোমরা সবাই ওই কাস্টমে জয়েন হতে পারবে। এই ম্যাচ পরে আরও কাস্টম হবে।
তোমরা যারা যারা